রাতে যারা ভয়ের স্বপ্ন দেখো এবং স্বপ্নের মধ্যে কান্না করো, তারা ঘুমের আগে এই মন্ত্রটি তিনবার জপ করবে।
তারা
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এইভাবে তিনবার জপ করে যদি রাতে ঘুমাও তাহলে কখনো খারাপ স্বপ্ন দেখবে না।
তাহলে আমিও
আগে কান্না করতাম, এখন আর কান্না করি না।
এই
মন্ত্রটা বললে গোপাল আমাদের সাথে সব সময় থাকবে।